ও ভারতের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত একটি জটিল বাস্তবতার প্রতিচ্ছবি। এটি বিশ্বে পঞ্চম বৃহত্তম আন্তর্জাতিক সীমান্ত এবং এর মধ্য দিয়ে উভয় দেশের ভৌগোলিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সম্পর্কের পরিপ্রেক্ষিত ফুটে ওঠে। সীমান্তটি দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক হলেও এর দৈনন্দিন বাস্তবতায় রয়েছে নানা চ্যালেঞ্জ ও সমস্যার মিশেল। বাংলাদেশ ভারত সীমান্ত পাঁচটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের সঙ্গে যুক্ত। এর মধ্যে পশ্চিমবঙ্গের অংশ সবচেয়ে দীর্ঘ, যেখানে কাঁটাতারের বেড়া, নদী ও পাহাড় বিভিন্নভাবে সীমান্তকে আলাদা করেছে। নদীগুলো সীমান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে তা অনেক ক্ষেত্রে চোরাচালান ও অনুপ্রবেশের ক্ষেত্র তৈরি করে। সীমান্ত এলাকায় সংঘর্ষ একটি সাধারণ ঘটনা। চোরাচালান, মাদক ব্যবসা এবং অবৈধ অনুপ্রবেশের মতো ইস্যুগুলো প্রায়ই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনার কারণ হয়। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এই সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ধরনের ঘটনা কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রভাবিত করে না, বরং দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনা। ভারত সীমান্ত চোরাচালানের জন্য একটি ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত। মাদকদ্রব্য, গবাদি পশু এবং অন্যান্য পণ্য উভয় দিকেই অবৈধভাবে পরিবাহিত হয়। এই প্রক্রিয়া শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, বরং সামাজিক সমস্যারও সৃষ্টি করে। মাদকের অবৈধ বাণিজ্য উভয় দেশেই তরুণ সমাজের জন্য বিপজ্জনক প্রভাব ফেলছে। সীমান্ত এলাকায় প্রায়ই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দারা অনেক সময় সীমান্তরক্ষী বাহিনীর দ্বারা হয়রানির শিকার হন। বিএসএফ এবং বিজিবির মধ্যে সংঘর্ষ কিংবা সাধারণ মানুষের ওপর হামলার ঘটনা সংবাদ মাধ্যমে বারবার উঠে আসে। বিশেষজ্ঞরা মনে করেন, সীমান্ত এলাকায় মানবাধিকার রক্ষা নিশ্চিত করতে উভয় দেশের আরও কার্যকর উদ্যোগ গ্রহণ প্রয়োজন। ভারত সরকার সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয় উনিশশো ছিয়াশি সালে। আজ পর্যন্ত প্রায় আশি পার্সেন্ট বেড়ার কাজ সম্পন্ন হয়েছে। তবে ভূমি বিরোধ, নদী তীরবর্তী এলাকা এবং পরিবেশগত চ্যালেঞ্জের কারণে অনেক স্থানে বেড়ার কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। বেড়া নির্মাণের মাধ্যমে অনুপ্রবেশ, চোরাচালান কমানোর চেষ্টা করা হলেও এই ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।
ভারত বাংলাদেশকে দখল করে নিতে চায়, এটি তার প্রমাণ।